আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন একটি হোমটেক্সের চাদরের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি অনেকগুলি কালার আপনাদেরকে দেখাবো। শপে হিউজ পরিমাণে কালার চলে আসছে, তো এক এক করে সবগুলি কালারই দেখাবো, পাশাপাশি প্রাইসটাও বলে দিব। তো আপনারা যারা ভালো মানের বেডশিট নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ থেকেই যে কোনো প্রান্তেই আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। অনলাইনের মাধ্যমেও নিতে পারেন অথবা সরাসরি শপে এসেও নিতে পারেন। আমাদের শপ লোকেশনটা খুবই easy, Demra staff quarter Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় Purple Fabrics আসলেই আপনারা সরাসরি এই চাদরগুলি দেখে নিতে পারবেন। কিং সাইজের এই বেডশিটগুলি আপনারা আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইজে নিতে পারবেন। তো যারা ঢাকার বাইরে থেকে অর্ডারটা করবেন তারা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে নেবেন, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্টগুলি পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো এক এক করে সবগুলি কালারই দেখতে থাকেন, আর প্রাইসটাও সামনে আমি বলে দিচ্ছি। এই যে দেখেন, চমৎকার একটা বেডশিট, কিং সাইজের হবে, অরিজিনাল হোমটেক্স, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে, কালার গ্যারান্টি সহকারে আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি। এগুলির সাইজটাও খুব চমৎকার হবে, নব্বই ইঞ্চি বাই একশো ইঞ্চি। সাথে দুইটা পিলো কভার থাকবে, পিলো কভারের সাইজটা হবে বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি। তো এই কিং সাইজের এই বেডশিটগুলি আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। কোম্পানির প্রাইস ষোলোশো পঞ্চাশ, ওইখান থেকে আমরা একটু আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিতেছি পনেরোশো পঞ্চাশ টাকায়। আপনারা এই চাদরগুলি আমাদের কাছ থেকে অনলাইনে অফলাইনে দুইভাবেই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা জাস্ট শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা নেবেন তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্টগুলি পাবেন। এই যে দেখেন, চমৎকার একটা কালার, লেমন কালারের মধ্যে বিভিন্ন ফুলের কম্বিনেশনে গড়া এই চাদরগুলি। এই যে দেখেন, বালিশের কাভারের সাইজগুলিও খুব কিং সাইজের মধ্যে হবে। আর চাদরটা তো একদম লাক্সারিয়াস একটা চাদর, হান্ড্রেড পার্সেন্ট টুইল ফেব্রিক্সের মধ্যে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই আপনারা আমাদের কাছ থেকে এই চাদরগুলি পারচেস করতে পারবেন। এই যে দেখেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই অরিজিনাল বেস্ট কোয়ালিটির একটা চাদর আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন, এভাবে হোমটেক্সের লোগো দেওয়া থাকবে। প্রোডাক্ট আপনার কাছে যাবে, যাওয়ার পরে আপনি প্রোডাক্ট খুলে দেখবেন, দেখার পরে তারপরে আপনার টাকাটা পেমেন্ট করবেন। আমরা কখনোই কাস্টমারের সাথে কোনো রকমের যা বলবো তাই পাবেন, কোনো কথার সাথে সম্পূর্ণ মিল রেখেই আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। যেভাবে বলবো সেইভাবেই আপনারা প্রোডাক্টগুলি পাবেন। নিশ্চিতভাবে Purple Fabrics থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারেন। সম্পূর্ণ নিরাপদভাবেই আপনারা এই পার্সেলগুলি আপনাদের হাতে চলে যাবে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় অরিজিনাল হোমটেক্সের চাদরগুলি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই যে দেখেন চমৎকার কালার। এই যে দেখেন প্রত্যেকটা ফেব্রিক্সের মধ্যেই আপনি হোমটেক্সের লোগো দেওয়া থাকবে, আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এই যে দেখেন এভাবে অ্যাড্রেসটা তো দেওয়া থাকবেই এবং এই ফেব্রিক্সের ভিতরে প্রত্যেকটা কাপড়ের এক গজ পর পর একটা করে সিল দেওয়া থাকবে। বিএসটিআই অনুমোদিত হান্ড্রেড পার্সেন্ট ল্যাব টেস্ট করা, স্কিনের জন্য একদম মানে সম্পূর্ণ আরামদায়ক একটা ফেব্রিক্স, টুইল কটন ফেব্রিক্সের মধ্যে হবে এই এক ফুলের এই চাদরগুলি আপনারা নিতে পারেন। বিভিন্ন ফলোয়ারের মধ্যেই এই চাদরগুলি হয়ে থাকে। তো আমাদের কাছে অনেক কালেকশন আছে, এক ভিডিওতে আসলে এতগুলোই চাদর দেখানো সম্ভব না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কালারগুলি আপনাদেরকে দিয়ে দিব। এই ভিডিওতে যেটুকু সম্ভব কালার দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এটা ব্লু কালারের মধ্যে স্টার মার্কের মধ্যে একটা চাদর। এই যে দেখেন আর একটা কালার দেখেন। তো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ থেকেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করেই আপনারা এই চাদরগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিং সাইজের একটা বেডশিট এবং ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। যারা হোমটেক্সের চাদর রেগুলারলি ইউজ করে থাকেন তারা তো হোমটেক্স সম্বন্ধে জানেন। এছাড়াও বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা ব্র্যান্ড হচ্ছে চাদরের জগতে হোমটেক্স। হোমটেক্সের উপরে কোনো প্রোডাক্ট নাই। তো আমরা মূলত প্রতিনিয়তই কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্টগুলি আপনাদেরকে দিয়ে থাকি, যে আমরা আপনারা নিশ্চিতভাবে নিতে পারেন। হোমটেক্সের চাদর আমরা আমরা যেই প্রাইজে দিয়ে থাকি আশা করি কোথাও ওই প্রাইজে পাবেন না। বেস্ট কোয়ালিটির একটা চাদর আমরা আপনাদেরকে দিয়ে দিতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন একটা কালার, চমৎকার এই কালারগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন, আর আপনারা আমাদের কাছ থেকে এই কারণে নিশ্চিতভাবে প্রোডাক্ট নিতে পারেন, কারণ আমরা আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। আগে আপনার কাছে প্রোডাক্ট যাবে, আপনি দেখে অরিজিনাল হোমটেক্স না হলে আপনারা রাখবেন না। শুধু ঢাকার বাইরে থেকে আমরা সামান্য একটু আপনাদের কাছে অ্যাডভান্স নিতেছি, সেটা হলো শুধু আপনার ডেলিভারি খরচটা বাদে আমরা কোনো টাকা নিতেছি না। তো আপনারা নিঃসন্দেহে এই চাদরগুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমরা প্রতিনিয়ত দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করে থাকি, হোমটেক্স এবং পাকিজা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও কালার আপনাদেরকে পাঠিয়ে দিব। ওই ক্ষেত্রে আপনারা ওইখান থেকে দেখেও চয়েস করতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পার্পল ফেব্রিক্সের সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।